বাস্তবতা বড়ই কঠিন। কেউ রাগ দেখিয়ে ভাত ছুঁড়ে ফেলে, আবার কেউ দুমুঠো ভাতের জন্য চোখের জল ফেলে। ব্যবহারে বংশের পরিচয় কথাটি ভুল, ব্যবহারে ব্যক্তির পরিচয়। কারণ অনেক ভালো বংশেও কিছু উন্নত মানের কুলাঙ্গারেরও জন্ম হয়। সবাই পাওয়ার আশায় বাঁচে, কিন্তু ধৈর্য ধরার সাহস সবার নেই। লোহাকে ধ্বংস করার জন্য তার মরিচাই যথেষ্ট। ঠিক তেমনি একজন মানুষ ধ্বংস হওয়ার জন্য তার মন মানসিকতাই যথেষ্ট। পরাজয় মানেই শেষ নয়, বরং ভুল শুধরে আবার এগিয়ে যাওয়ার পথ। যোগ্যতা যেখানে কাজ করে না, সেখানে চাটুকারিতা আর তৈলাক্ত কথা রাজত্ব করে। কিছু অনুভূতি কখনো প্রকাশ করা যায় না, শুধু আকাশের দিকে তাকিয়ে তা মনের মাঝেই রেখে দিতে হয়। যে যেটার যোগ্য না, সেটা সে পেলে অপব্যবহার তো হবেই, সেটা হোক ভালোবাসা কিংবা ক্ষমতা। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই।